শুধু যে মা বাবার প্রতি সন্তানের কর্তব্য তা নয়, সন্তানের প্রতিও মা বাবার কর্তব্য আছে না নাই? কথা বলেন, সন্তানের প্রতিও মা বাবার কর্তব্য আছে। কারণ আপনি যদি সন্তানকে সঠিকভাবে লালন পালন না করেন তাহলে সন্তান আপনার হক আদায় করবে না। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে বাবা সন্তানকে নিয়ে যায়, বাবা সন্তানকে নিয়ে যায়। খলিফাতুল মুসলিমিন ওমর, আমার সন্তান আমার হক আদায় করেন, আমার কোনো কথা শোনে না। খলিফাতুল মুসলিমিন ওমর সন্তানকে ডেকে বলছে, সন্তান, তোমার বাবা যা বলে এটা কি সঠিক? এইবার সন্তান বলে, আমার বাবা এতক্ষণ পর্যন্ত যে বর্ণনা আপনার কাছে দিয়েছে একটাও মিথ্যা নয়, সব সত্য, কিন্তু আমারও একটা প্রশ্ন আছে। খলিফাতুল মুসলিমিন ওমর বললেন, কি প্রশ্ন? সন্তান ডেকে বলছে, সন্তানের প্রতি মা বাবার প্রতি সন্তানের যেমন কর্তব্য, সন্তানের প্রতি কি মা বাবার কর্তব্য নাই? খলিফাতুল মুসলিমিন ওমর বললেন, হ্যাঁ অবশ্যই আছে। সন্তান বললেন, তাহলে সেই কর্তব্যগুলোটা কি? এইবার খলিফাতুল মুসলিমিন ওমর বললেন, এক নম্বর কর্তব্য হচ্ছে ভালো মায়ের ব্যবস্থা করা। এক নম্বর ভালো মায়ের ব্যবস্থা করা। এখন আপনি ভালো মা কেমনে আনবেন? আপনি জিনা ব্যভিচার উল্টাপাল্টা খারাপ কাজ করেন আর আশা করবেন আমি চরিত্রবান একটা মেয়ে পাবো, আশা করা যায়? আল্লাহ কোরআনের মধ্যে বলেন, খবিস খবিসের জন্য, জিনাকারী জিনাকারিনীর জন্য, জিনাকারিনী জিনাকারীর জন্য। তাহলে এবার চিন্তা করেন, আপনার লেভেলের মেয়েকে আপনি খুঁজবেন। এজন্য আগে নিজেকে পরিশুদ্ধ করতে হবে। আমি যদি ভালো হই তাহলে আমার জন্য অবশ্যই ভালো কোনো স্ত্রী অপেক্ষা করছে, আর আমি যদি খারাপ হই তাহলে আমার জন্য খারাপ স্ত্রী অপেক্ষা করছে। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মা সন্তানের প্রাথমিক শিক্ষক শিক্ষিকা হচ্ছেন মা। মা যদি ভালো হয় সন্তান ভালো হয়। মা যদি সন্তানকে ভালো ব্যবহার শেখায়, ভালো কিছু শেখায়, তাহলে সন্তান সে ভালো কাজ শিখে, ভালো কাজের লাইনে থাকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রথম শর্ত হলো, এক নম্বর কাজ হলো, এক নম্বর হক হলো মায়ের ভালো মায়ের ব্যবস্থা করা। এই জন্য আগে নিজেকে ভালো হতে হবে। নিজে খারাপ হয়ে ভালো স্ত্রী আশা করলে এর থেকে বড় বোকামি আর হতে পারে না। দুই নম্বর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সময় কম, আমি দুই নম্বর পয়েন্টে চলে গেলাম। দুই নম্বর বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই নম্বরে বলেন, সন্তানের একটা ভালো নাম রাখা।
সন্তানের একটা কখনো কখনো নামের কারণে সন্তানের উপর আসর পড়ে। একটা ঘটনা বলে আমার ইমামতির জীবনে, আমার একজন মুসল্লি তার সন্তান হয়েছে, ছেলে সন্তান। তো আমার কাছে একদিন আসছে, আমি যেহেতু খতিব সাহেব ছিলাম, ইমাম ছিলাম, আমার কাছে এসে বলতেছে, হুজুর কুরআন আর হাদিসের আলোকে একটা ভালো নাম আমার সন্তানের রেখে দেন। সবাই কিন্তু এটাই চায়, চাই কিনা? তো আমি হাদিস শরীফের মধ্য থেকে, হাদিসের মধ্য থেকে কিছু সাহাবার নাম বের করলাম। আমি চারটে নাম বের করছিলাম, আবু বকর, ওমর, উসমান, আলী, এই কয়টা। তো আমি উনি আবার দ্বিতীয়বার যখন আসলো তখন আমার বললো, হুজুর তাহলে নামটা এবার দেন। তো আমি তাকে বললাম, আমি চারটে নাম রিসার্চ করছি, মানে চারটে নাম বের করছি, নাম তো হাজার হাজার আছে সাহাবাদের। তো আমি এই চারটে নাম বলতেছি, আপনি চারটের মধ্যে যেটা পছন্দ সেইটা রাখেন। প্রথমে বললাম আবু বকর, দ্বিতীয় বললাম উসমান, তৃতীয় আলী, চতুর্থ আবু বকর। তো এই চারটে বলার পরে তখন বলতেছে, হুজুর এই চারটা নামে সবগুলো নাম আমার এলাকার মানুষের আছে, সুতরাং এই নাম আমি রাখবো না, অন্য কোনো নাম দেখে। তো আমি একটু মনে কষ্ট পেলাম যে কষ্ট করে বের করছি, এই চারটে নাম আপনার পছন্দ না, অথচ এরা চার খলিফা, আর এটা পছন্দ হয় না, এলাকার মধ্যে চোদ্দ জনের নাম থাকে, আপনার কি? আরে সাহাবাদের একজনের নাম শত শত সাহাবী ছিলেন, তাদের বাপার উপাধি দিয়ে ডাকা হতো তাদেরকে। তো আমি তাকে বললাম, ঠিক আছে আপনি অমুক একটা সময় আসেন। আসার পরে আমার মাথায় একটু একটু বুদ্ধি আসলো যে যেহেতু তাদের ইসলামী নাম পছন্দ না, সাহাবাদের নাম পছন্দ না, তাহলে আমি ভিন্ন কিছু নাম বের করি। তো বের করলাম ফেরাউন, হামান, সাদ্দাদ, কারুন। এইগুলো বের করার পরে উনি যখন আসছে আমার কাছে, আসার পরে বলতেছে, হুজুর এইবার বলেন কোনটা? আমি সর্বপ্রথম বলছি ফেরাউন, সর্বপ্রথম ফেরাউন বলছি। কি হুজুর কি বলে, এগুলো কি রাখা যায়? আমি ওই সময় বললাম, ইসলামী নাম রাখা যায় না, এই নাম রাখা যায় না, তা রাখবেনটা কি? আপনি কোনটা রাখবেন? আপনার সন্তানের নাম আবু বকর রাখেন, আবু বকর ইবনে অমুক, লোকজন এটা এইভাবে পরিচিত হোক। তখন তিনি নিজের ভুলটা বুঝতে পারলেন এবং উনি ওই সময় আমাকে বললেন, ঠিক আছে হুজুর, আমার সন্তানের নাম আমি আবু বকর রাখলাম। এই ঘটনা দ্বারা আমি এটা বোঝাতে চাচ্ছি যে সন্তানের নাম ইমাম সাহেবের কাছে যদি কখনো যান, কখনো যদি কোনো ভালো নাম দেয়, তাহলে বলবেন না যে আমার এলাকায় আছে, ওই নামটা রাখবেন, কারণ নামের কারণে কখনো কখনো আসর পড়ে সন্তানের উপরে। আর তিন নম্বর যে শর্তটা দিয়েছিলেন, তিন নম্বর তিনি বলেছিলেন সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া, ইসলামী শিক্ষায় শিক্ষিত দেওয়া, ইসলামী শিক্ষায় শিক্ষা দেওয়া।
তো তখন ওই সন্তান ডেকে বলতেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বাবা এই তিনটার একটাও করে নাই, আমার বাবা এই তিনটা যে কথা বললেন একটাও করে নাই, ভালো মায়ের ব্যবস্থা করে নাই, আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, ইসলামী শিক্ষায় শিক্ষিত করে নাই, আমার ভালো নাম রাখে নাই, আমার নাম রেখেছে আমার বাবা হাফুল, যার অর্থ হচ্ছে চামচিকা। এইবার বলেন, আমার বাবা মা যদি আমার হক আদায় না করে, আমি সন্তান কিভাবে আমার বাবা মার হক আদায় করব? ওমর রাদিয়াল্লাহু তাআলা ধমক দিয়ে তার বাবাকে দরবার থেকে বের করে দিলেন। এজন্য সন্তানের হকটা আদায়।